আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমন্ত্রণ জানাচ্ছি ezzy entry ezzy নিউজে চোখ রাখার জন্য। বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায় শতাধিক রাজনৈতিক দল। বিস্তারিত। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য তৈরি হয়। রাজনৈতিক দলগুলো বেশিরভাগই চায় আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হোক, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো দিন বা তারিখ উল্লেখ না করে ঢালাওভাবে বলছেন আগামী বছর অর্থাৎ 2026 সালের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাপান সফরে গিয়ে উল্লেখ করেন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন শুধুমাত্র একটি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে চায়, কিন্তু সরেজমিনে রাজনৈতিক মাঠে বাংলাদেশের নিবন্ধিত ও অনিবন্ধিত বেশিরভাগ দলই চায় আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এবং বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরে আসুক। এক্ষেত্রে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, কেননা একটা নিবন্ধিত বা নির্বাচিত সরকার গণতন্ত্র রক্ষা এবং জনগণের যান এবং মালের নিরাপত্তা দিতে যতটুকু সক্ষম হবে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে তা সম্ভব নয় বলেই মনে করেন বিশ্লেষকরা। ফরিদপুরে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠককে মারধরের অভিযোগ। বৈষম্য বিরোধী সংগঠককে মারধরের অভিযোগে দোষীকে আটক করতে এসে পুলিশ হামলার শিকার হয় ফরিদপুরের নগরকান্দায়। বখাটেরা বোনকে উত্ত্যক্ত করায় থানায় লিখিত অভিযোগ দিয়ে বাসায় ফেরার পথে নগরকান্দা উপজেলার তবুকালিয়া এলাকায় শুক্রবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সংগঠক বৈশাখী ইসলামকে মারধর করা হয়। বৈশাখী ইসলাম বর্ষা, তিনি রাজেন্দ্র সরকারি কলেজের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। আন্তর্জাতিক। অ্যালুমিনিয়াম ও ইস্পাত শিল্পে নতুন করে আমদানি শুল্ক বৃদ্ধি করে দ্বিগুণ করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকেই বিশ্বব্যাপী চলছে ব্যবসা বাণিজ্যের এক টালমাটাল অবস্থা। এর মাঝে নতুন করে আবার ট্রাম্প প্রশাসন অ্যালুমিনিয়াম ও ইস্পাত শিল্পে শুল্ক বৃদ্ধি করেছে। আগের নিয়ম অনুযায়ী অ্যালুমিনিয়াম এবং ইস্পাত শিল্পে আমদানি করতে শুল্ক দিতে হতো 25%, এখন তা বেড়ে 50% করা হয়েছে।
দীর্ঘ প্রায় 6 দশকের কাছাকাছি সময় ফিলিস্তিনি অধিকৃত পশ্চিম তীরে যাচ্ছে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। ইসরায়েলের অব্যাহত হামলার মাঝে ফিলিস্তিন অবস্থিত পশ্চিম তীরে সফরে যাচ্ছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু এই সফরে বাধা হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলের অনুমতি। কেননা পশ্চিম তীরে প্রবেশের ক্ষেত্রে প্রবেশ অধিকার নিয়ন্ত্রণ করে ইসরায়েল। সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সফরে ইসরায়েল অনুমোদন দেবে না বলেও জানিয়েছে, এমনকি কোনো রকম সহযোগিতাও করবেন না বলে জানিয়েছেন। এই সফর ফিলিস্তিনবাসীর জন্য সুখবর বলে মনে করা হচ্ছে, কেননা আরব দেশগুলো একত্রিত হয়ে এই সফর করবেন বলে জানা গেছে। খেলাধুলা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এর এক নতুন চ্যালেঞ্জ মুখে নিয়ে দায়িত্ব গ্রহণ করছেন। কেননা অনেক দিন ধরেই বাংলাদেশ ক্রিকেট দল দেশের জন্য ভালো কিছু উপহার দিতে পারেনি বলে আমরা জানি। সেক্ষেত্রে দলকে গুছিয়ে আবারও বাংলাদেশের খেলার মান উন্নয়ন করে নতুন সভাপতি তার যোগ্যতা প্রমাণ দেবেন বলেই আমরা বিশ্বাস করি।